এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই চ্যালেঞ্জটা আজকে ছুড়ে দিয়েছে Sparkle Jewellers সবার কাছে। 1 ভরি 8 আনা 5 রত্তিতে পাচ্ছেন বিয়ের এই ফুল সেটটা 2,70,000 টাকায়। Unbelievable and unbeatable price in Bangladesh. মাত্র 1 ভরি 14 আনাতে অসম্ভব সুন্দর আরো একটা ব্রাইডাল সেট। যদি কারো 2 ভরির মধ্যে যদি চান যে আমি 2 ভরির মধ্যে ফুল সেট চাই, তাহলে এইটা দেখতে পারেন চোখ বন্ধ করে। সীতাহার নেক 14 আনা, প্রাইসটা আসবে 3,34,000 টাকা।
3,34,000 টাকা।
ঠিক আছে, বাজেট আরেকটু বেশি হয় তাহলে 2 ভরি 12.5 আনাতে পাচ্ছেন আরো একটা ফুল সেট, যেটার দাম আসবে
4,80,000।
4,80,000 টাকা। হ্যাঁ ভাই বলে 3 ভরি 3 আনা 1 রত্তিতে পাচ্ছেন এই ফুল সেটটা। সীতাহারটা খালি দেখেন, বিশাল বড় একটা সূর্যমুখী ফুল ফুটে আছে, আর হাসলির ডিজাইনটাও এত ইউনিক।
8,000 টাকা।
এটার 5,50,000 টাকা ফুল সেট, চু সেট সব কিন্তু একদম অল্প ওজনে যাতে ফুল সেট নিতে পারেন এমনই দেখাচ্ছি।
5,50,000, 5.5 লাখ।
দামটা আসবে
5,26,000 টাকা।
5,26,000 টাকা, 5,26,000 টাকা মাত্র। ওয়াও। 8,90,000 টাকার ফুল সেট, 5 ভরি 2 আনা 2 রত্তি 6 পয়েন্টে পাচ্ছেন। এটা কিন্তু অনেক ভারী করে করা আছে। 5 ভরিতে ফুল সেট পাওয়া মানে আকাশের চাঁদ পাওয়া। 7,65,000 টাকায় 4 ভরি 7.5 আনায় পাচ্ছেন এই সেটটা। 3 ভরি 11 আনাতে ফুল সেট, নেকলেস, সীতাহার, টিকলি, কানের দুল, চুড়ি, তাও আর বালা। দেখেন, এই দেখেন বালা, 6,40,000 টাকা।
40।
ওয়াও, এটার ডিজাইনটা, নেকলেসটা খালি দেখেন, এইটার না মিস করার মতোই না।
এটা কিন্তু বেস্ট, মিস করা যাবে না এটা।
টিকলি সহ আছে এখানে, দেখেন যে টিকলিটা কি সুন্দর, নেকলেসের ডিজাইনটা দেখেন। সীতাহার তো আছেই, বাট আমি নেকলেসটা দেখে দেখাবো। দেখেন 8 ভরি 10.5 আনাতে। অনেকে মনে করে স্পার্কেলে খালি 1-2 ভরিতেই সেট পাওয়া যায়। 8 ভরি 10 আনা কেন, আমাদের কাছে 15 ভরি 20 ভরিরও সেট আছে। আপনারা খালি আসেন স্পার্কেলে একবার, দেখেন চুরগুলা কি সলিড, নেকলেসটা দেখেন, সীতাহারটা দেখেন কি বিশাল সুন্দর। দাম আসবে এটার 15 লক্ষ টাকা।
15 লাখ টাকা।
ফুল সেট 15 লক্ষ টাকায় পাচ্ছেন।
3 রত্তি।
4 ভরি 3 রত্তিতে এত সুন্দর জয়পুরি স্টাইল অ্যান্টিক কালেকশন। কিন্তু স্টাইলটা জয়পুরি হলেও কিন্তু এটা আমাদের দেশে বানানো, একদম নিজস্ব কারিগর দিয়ে করা। দেখেন ডিজাইন, কালার টপ নচ।
5,70,000 টাকা।
7,70,000 টাকা। ওয়াও। পাচ্ছেন আরো একটা বিশাল সুন্দর সীতাহার সহ হাসলি সহ একটা ফুল সেট। ইয়াররিংসটাও দেখেন একদম ঝাপটা ইয়াররিংসে আছে, আর হাসলিটা কি বিশাল, চুড়ি সহ পাচ্ছেন ফুল সেট। দাম আসবে
5,95,000 টাকা।
5,95,000 টাকা।